শব্দার্থ এবং সমার্থক শব্দ দুইটি প্রায় একই রকম মনে হলেও পরীক্ষার জন্য কিন্তু এই দুটি আলাদা আলাদা টপিক। আর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এই দুইটি বিষয় থেকেই আলাদাভাবে প্রশ্ন হয়ে থাকে। তবে মজার বিষয় হচ্ছে এর মধ্যে অনেকগুলি প্রায় কমন পাওয়া যাবে। তোমরা যখন পড়বে তখন দেখবে যে যেটা সমার্থক শব্দ হিসেবে শিখেছো সেটা শব্দার্থ হিসেবে কখনো আসতে পারে। আর সবসময় যেহেতু এই দুইটি টপিক থেকে প্রশ্ন আসে এবং একাধিক প্রশ্ন আসে, কাজে একটু ভালো করে সময় দিয়ে এই দুইটি চ্যাপ্টার পড়তে হবে। প্রথমে আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ শব্দার্থ দেখব যেগুলো পরীক্ষায় আসে। এর মধ্যে কিছু আছে যেগুলো তোমাদের পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত, বিশেষ করে বাংলা প্রথম পত্র বইয়ে এই কিছু শব্দার্থ পাওয়া যাবে। যেমন প্রথমেই আমাদের আছে হরিৎ এবং পখাল, দুইটিই বাংলা প্রথম পত্র বইয়ে আছে। হরিৎ মানে হচ্ছে সবুজ আর পখাল মানে হচ্ছে পান্তা ভাত। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের একটা রচনায় আছে যে পখাল মানে পান্তা ভাত। এরপর আছে পরিমল এবং অপাঙ্গ। পরিমল মানে সুগন্ধ যদিও, তবে সব ধরনের সুগন্ধকে কিন্তু পরিমল বলা যাবে না। ফুল এবং চন্দন বিশেষ করে এই দুটি পিষ্ট করে বা ঘষে ঘষে যদি কোনো গন্ধ উৎপাদন করা যায় অবশ্যই সেটি সুগন্ধ, তখন সেটাকে পরিমল বলা যাবে। কাজেই অপশন অনুযায়ী যদি তোমরা দেখো শুধু সুগন্ধ আছে সেটি দিবে, আর যদি থাকে পুষ্প চন্দনাদি বিশেষ থেকে উদ্ভূত সুগন্ধ তাহলে সেরকমই হবে। অপাঙ্গ, সপা এবং কাটারা। অপাঙ্গ মানে হচ্ছে দৃষ্টিকোণ। আমরা সরাসরি কোনো কিছু না দেখে যদি আর চোখে কিছু দেখি তখন সেটাকে বলে অপাঙ্গে দেখে নেওয়া বা চোখের কোণা দিয়ে দেখে নেওয়া। আর সপা মানে সমর্পণ, এটা ঠিক শব্দার্থ নয়। এই সমর্পণ শব্দটা থেকে এই সপা শব্দটা উদ্ভূত হয়েছে বা কবিতার প্রয়োজনে এই সমর্পণ থেকে সপা করা হয়েছে। তোমরা 18 বছর বয়স কবিতায় এই সপা শব্দটি পাবে যে সোপে আত্মাকে শপথের কোলাহলে, অর্থাৎ আত্মাকে শপথের মধ্য দিয়ে সমর্পণ করে। আর কাটারা মানে হচ্ছে কাঠ গড়া, উদীচী উত্তর দিক, আর সম্মার্জনী মানে হচ্ছে ঝাঁটা বা ঝাড়ু। তো সম্মার্জনী এটা অনেকবার পরীক্ষায় আসে, কারণ এইটা শব্দটা শুনে মনে হয় একটু সম্মান সম্মান ব্যাপার আছে, কিন্তু অর্থটা কিন্তু মোটেও সেরকম না। তো যে শব্দগুলো শুনতে এরকম একটু ব্যতিক্রমী শোনায় কিন্তু তার অর্থটা পুরাই অন্যরকম, এই শব্দগুলোই কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। কাজেই সম্মার্জনী মানে ঝাঁটা, এটি অবশ্যই মনে রাখতে হবে। অয়ন মানে হচ্ছে পথ, আর উর্ণা জাল মানে মাকড়সার তৈরি জাল, অর্থাৎ মাকড়সার বিশেষ সুতোয় যে জাল তৈরি হয় সেটাকে বলা হয় উর্ণা জাল। কাদম্বিনী আর স্বগতোক্তি। কাদম্বিনী মানে হচ্ছে মেঘ বা মেঘমালা, আর স্বগতোক্তি মানে হচ্ছে একা একা কথা বলা। কেউ যখন নিজের মনে একা একা কথা বলে তখন হচ্ছে সেটা স্বগতোক্তি। একবার একটা প্রশ্ন এরকম এসেছিল যে স্বগতোক্তিতে কয়জন বক্তা থাকে বা কয়জন মানুষের মধ্যে স্বগতোক্তি ঘটিত হয়? একজন, দুইজন, তিনজন, চারজন, আসলে একজন। স্বগতোক্তিতে একজনই ব্যক্তি থাকবে। দুইজন মানুষ যখন কথা বলবে তখন কিন্তু সেটা কথোপকথন হবে বা সংলাপ হবে। দুইজন থাকলে কখনোই স্বগতোক্তি করা যায় না। তোমার কথা যদি অন্য কেউ শোনে তখন কিন্তু সেটি স্বগতোক্তি হবে না। যখন অন্য কোনো শ্রোতা বা বক্তা নেই, একাই মানুষ কথা বলে, ওটাই হচ্ছে স্বগতোক্তি। নীলক্ষা, অমেয় এবং সংসর্প। নীলক্ষা মানে হচ্ছে দৃষ্টিসীমা অতিক্রমকারী। যতদূর চোখ যায় শুধু নীল আকাশ বা যতদূর চোখ যায় সবুজ মাঠ। এই যে নীলক্ষা নীল আকাশ বা নীলক্ষা সবুজ মাঠ, এভাবে বোঝানো যায়। আর অমেয় মানে হচ্ছে অপরিমেয়, যাকে পরিমাণ করা যায় না। সংসর্প, সর্পের মতো আঁকাবাঁকা বা শুধু আঁকাবাঁকা থাকলেও সেটি আমরা গ্রহণ করব। সংসর্প মানে আঁকাবাঁকা। তস্কর আর তক্ষক শব্দ দুটো বেশ ইম্পর্টেন্ট। তস্কর মানে হচ্ছে চোর আর তক্ষক মানে হচ্ছে ছুতার। যদিও তক্ষক বলতে একটা প্রাণী আছে যেটি সরীসৃপ জাতীয় প্রাণী এবং সেটার ডাক হয়তো বা রাতের বেলা অনেকেই শুনে থাকবে, তবে তক্ষক শব্দের মানে হচ্ছে ছুতার। আর জুলমাত মানে হচ্ছে অন্ধকার আর সেতারা মানে হচ্ছে নক্ষত্র বা তারা। জুলমাত, সেতারা এগুলো বাংলা শব্দ নয়, সম্ভবত ফার্সি শব্দ। আর শিকড় মানে হচ্ছে জলকণা বা বৃষ্টির কণাকেও অনেক সময় শিকড় বলা হয়। সুত এবং সুত উচ্চারণ একই, বানানটা একটু আলাদা, তবে এই দুইটি শব্দই কিন্তু অনেকবার পরীক্ষায় আসে, কাজেই বানান সহ লক্ষ্য করো। যেখানে হ্রস্ব উকার সেই সুত মানে হচ্ছে পুত্র, আর যেখানে দীর্ঘ উকার সেই সুত মানে হচ্ছে সারথি, অর্থাৎ ঘোড়ায় কেউ চড়লে সেটি ঘোড়ার সারথি বলা যায়। তো এই সুত এবং সুত, হ্রস্ব উকার দীর্ঘ উকারের পার্থক্য আছে। খুবই গুরুত্বপূর্ণ দুটি শব্দ, একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করে নাও। অপগণ্ড মানে হচ্ছে অপ্রাপ্তবয়স্ক, যে পরিণত হয়নি কোনো ছেলে বা মেয়ে, তাকে বলা যায় অপগণ্ড। মার্জার আর প্রদোষ। মার্জার মানে হচ্ছে বিড়াল, প্রদোষ মানে হচ্ছে সন্ধ্যা। দাদুরি মানে হচ্ছে ব্যাঙ। আর ঈদৃশ, তাদৃশ, সদৃশ এই তিনটা শব্দ থেকে প্রায়ই একটা না একটা আসে। ঈদৃশ মানে হচ্ছে এই রকম, তাদৃশ মানে সেই রকম, আর সদৃশ মানে হচ্ছে সমান। সদৃশ শব্দটা নিশ্চয়ই আমাদের অনেকেরই পরিচিত, তবে ঈদৃশ আর তাদৃশ এই দুটো একটু ব্যতিক্রম, এই দুটো শিখে নিতে হবে। কুম্ভীলক মানে হচ্ছে যে অপরের লেখা চুরি করে প্রায়ই নিজের নামে চালায়। সাধারণত থিসিস লেখার ক্ষেত্রে অনেকে এরকম করে যে ইন্টারনেট ঘেঁটে কিছু লেখা সংগ্রহ করে সেটা কপি পেস্ট করে দেয়। তো এই যে অন্যের লেখা নিজের নামে চালিয়ে দেয় যে, বা অন্যের অনেক বই পড়ে যে একটা নিজে বই লিখে ফেলে যেখানে অধিকাংশ লেখাই অন্যের লেখা, তো এই সব কাজ যে লোক করে তাকে বলা হয় কুম্ভীলক। আর এই যে কাজটা, সেই কাজকে বলা হয় কুম্ভীলক বৃত্তি।
যেটা মানে হচ্ছে চুরি করে অন্যের লেখা প্রকাশ করা নিজের নামে। ট্যাবু আর প্লাজা দুটি ইংরেজি শব্দ। ট্যাবু মানে হচ্ছে নিষিদ্ধ। বিশেষ কিছু ঘটনা বা কাজ থাকে যেগুলো সমাজে আমরা খুব সহজে গ্রহণ করতে পারি না, সেই জিনিসগুলোকে বলা হয় ট্যাবু বা নিষিদ্ধ যে বিষয়গুলো। আর প্লাজা মানে হচ্ছে চত্বর। আর জঙ্গম মানে হচ্ছে গতিশীল। প্রায়ই সম্পত্তি বর্ণনার ক্ষেত্রে এভাবে বর্ণনা করা হয় যে স্থাবর ও জঙ্গম, অর্থাৎ যেসব সম্পদ স্থাবর অর্থাৎ যেগুলো গতিশীল নয়, যেমন জমি, সেটা এক জায়গাতেই থাকে, যেটাকে আর নড়াচড়া করা যায় না, এটা হচ্ছে স্থাবর সম্পত্তি। আর জঙ্গম সম্পত্তি তাহলে কোনগুলো? টাকা পয়সা বা ব্যাংক ব্যালেন্স যেগুলো হাতে হাতে বদলানো যায় সেগুলোই হচ্ছে জঙ্গম অর্থাৎ গতিশীল। এরপরে আছে কুক্কুট মানে হচ্ছে মুরগি, আর বরাঙ্গ মানে হচ্ছে সুন্দর দেহ। যদি কোনো মানুষের দেহ অনেক সুন্দর হয় তাহলে তাকে বরাঙ্গ বলা যেতে পারে। আর সীমন্ত মানে হচ্ছে সিথি। সীমন মানে আসলে শরীর বা দেহ, আর সীমনের অন্তে যা থাকে অর্থাৎ আমাদের শরীরের একেবারে প্রান্তে থাকে হচ্ছে আমাদের মাথার সিথি। এই সিথিকে বলা হয় সীমন্ত। আচ্ছা, আমরা যে প্রায়ই বলি যে এই ঘটনার প্রেক্ষিতে আমি সিদ্ধান্ত নিলাম যে তার সাথে আর কোনো সম্পর্ক রাখবো না। এই যে প্রেক্ষিত শব্দটার মানে কি তোমরা জানো? প্রেক্ষিত মানে হচ্ছে দর্শন করা হয়েছে এমন, অর্থাৎ কোনো কিছু দেখে তুমি যদি কোনো কাজ করার সিদ্ধান্ত নাও বা কথা বলার সিদ্ধান্ত নাও, তখন তুমি বলতে পারো যে এই ঘটনার প্রেক্ষিতে, অর্থাৎ কোনো কিছু দর্শন করে তার উপর বিচার করে তুমি যেটা করছো, অর্থাৎ প্রেক্ষিত মানে হচ্ছে দর্শন করা হয়েছে এমন। এরপরে আছে সমভিব্যাহারে মানে হচ্ছে সঙ্গে নিয়ে। যখন কাউকে সাথে নিয়ে তুমি কোথাও যাও তখন তুমি বলতে পারো যে তার সমভিব্যাহারে আমি সেখানে গেলাম। স্বাক্ষর মানে হচ্ছে অক্ষর জ্ঞান সম্পন্ন। বানানটা লক্ষ্য করতে হবে, কারণ আরেকটা স্বাক্ষর কিন্তু আছে যেখানে দন্ত স্বর সাথে একটা ব যুক্ত আছে। তো ওই স্বয়ের সাথে ব দিয়ে যখন যে স্বাক্ষরটা থাকবে সেই স্বাক্ষর মানে হচ্ছে দস্তখত বা আমরা যাকে সাইন করা বলি, সেই সাইনটা হচ্ছে স্বয়ের সাথে ব থাকবে। আর যেখানে ব নেই, শুধু দন্ত স আকার, সেই স্বাক্ষর মানে হচ্ছে যে ব্যক্তির অক্ষর জ্ঞান আছে, অর্থাৎ যে লিখতে পড়তে জানে তাকে স্বাক্ষর বলা হয়। অংশুমালী মানে হচ্ছে সূর্য, আর আগুইনা চিতা এটা কিন্তু মানে না বা শব্দার্থ না, তবে শব্দার্থ চ্যাপ্টার থেকেই এভাবে প্রশ্ন এসেছে দুই তিনবার যে আগুইনা চিতা কি? এটা হচ্ছে ভেষজ উদ্ভিদ, এক ধরনের ভেষজ উদ্ভিদ আগুইনা চিতা, এটা কিন্তু কোনো শব্দার্থ নয়। বাণী মানে হচ্ছে গয়না তৈরির মজুরি। স্বর্ণকার যখন গহনা তৈরি করে তখন তাকে যে মজুরি দেওয়া হয় সেটাই হচ্ছে বাণী। অংশ, মরুত আর দুহিতা। অংশ মানে কাঁধ। যে শব্দগুলোর একই রকম উচ্চারণ কিন্তু বানান অন্যরকম, এই শব্দগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর একটা অংশ আছে যেখানে তালব্যশ আছে, সেইটা মানে হচ্ছে ভাগ। আর যেখানে দন্তস্ব সেই অংশ মানে হচ্ছে কাঁধ। আর মরুত মানে হচ্ছে বাতাস, দুহিতা মানে মেয়ে। শর্বরী অর্থ হচ্ছে রাত, আর বাতুল মানে উন্মাদ বা পাগল। তাহলে বাতুলতা মানে হচ্ছে পাগলামি।
অর্থাৎ বাতুলতা বন্ধ করো। অর্থাৎ কেউ সরাসরি পাগল না হয়েও যদি পাগলামি করে তখন তাকে বলা যায় যে বাতুলতা বন্ধ করো। দেউল মানে হচ্ছে দেবালয়, আর ধেনু অর্থ গরু। আর সারমেয় এটার মানে হচ্ছে কুকুর। শব্দটা শুনে কিন্তু একেবারেই অনুমান করা যায় না। এই শব্দগুলোই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যেগুলোর অর্থ শব্দের সাথে একেবারেই যায় না, যেমন সম্মার্জনী, সারমেয়, এই শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে। সারমেয় মানে হচ্ছে কুকুর। এখন আমরা কিছু সমার্থক শব্দ দেখব, খুবই কম গুরুত্বপূর্ণ, মাত্র 10টি সমার্থক শব্দ আজকে আমি শেখাবো। এর বাইরেও কিন্তু আরো অনেক আছে যেগুলো একটা ভালো বই দেখে সময় করে তোমরা শিখে নিতে পারো। আর সমার্থক শব্দে যাওয়ার আগে আমি একটা পরামর্শ দিতে চাই যে অনেক গাইড বা ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য অনেক বই পাওয়া যায়, যেখানে দেখবে যে অপশন সহ আছে, টিকমার্ক দেওয়া, এবং সেখান থেকেই তোমরা সহজে শিখে নিতে পারো। আমি বলতে চাই এই যেখানে অপশন সহ আছে এগুলো থেকে সরাসরি না শিখতে, তোমরা যেটাই পড়ো, বই দেখো বা ভিডিও দেখো, যেভাবেই শেখো, এই সরাসরি অর্থ যেখানে আছে সেটা শেখার চেষ্টা করবে। এই জিনিসটা বেশি কার্যকরী আর অনেক বেশি মনে থাকে। অপশন সহ যদি শেখো তাহলে পরীক্ষার সময় অনেক বেশি কনফিউশন তৈরি হয়, কিন্তু যদি তুমি সরাসরি ওই শব্দার্থটাই শেখো বই থেকে, তাহলে পরীক্ষার সময় খুব সহজেই রিকল করা সম্ভব হয়। তাহলে চলো আমরা এখন সমার্থক শব্দগুলো দেখে নেই। সূর্য, এই শব্দটার কিছু সমার্থক শব্দ তোমাদের শিখে রাখতে হবে। রবি, তপন, সবিতা, প্রভাকর, দিবাকর, ভাস্কর, দিনমণি, কিরণমালী, ভানু, আদিত্য, মার্তণ্ড ইত্যাদি। তোমরা যতগুলো মনে রাখতে পারো এই সূর্য, আকাশ, অন্ধকার, চাঁদ, এই শব্দগুলোর কিছু সমার্থক শব্দ কিন্তু তোমাদের মনে রাখতেই হবে। এগুলো সারা জীবনই কখনো না কখনো কাজে লাগবে। যেমন চাঁদ, এটার সমার্থক শব্দগুলো তোমাদের মনে রাখতে হবে। চন্দ্র, এটা তোমরা জানি। সুধাকর, শশী, শশাঙ্ক, বিধু, সোম, নিশাপতি, ইন্দু, সুধাংশু, হিমাংশু, এগুলো। ঘোড়া, এই শব্দটার সমার্থক শব্দ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষকদের পছন্দ এই ঘোড়া শব্দের বিভিন্ন সমার্থক শব্দ তারা দিয়ে থাকেন। ঢেউ, বাতাস, মেঘ, এগুলোও বেশ গুরুত্বপূর্ণ। বিশেষ করে বাতাসের কিছু সমার্থক শব্দ লক্ষ্য করো। অগ্নিশক, বহ্নিশক, অনিল, মরুত, গন্ধবহ, এই শব্দগুলো থেকে অনেকবার প্রশ্ন এসেছে। সেরকম আগুনের কিছু সমার্থক শব্দও অনেকবার পরীক্ষায় রিপিট হয়েছে, যেমন বায়ুশক, সর্বভুক, বায়ুসখা, বৈশ্বানর, হুতাশন, পাবক, এই শব্দগুলো প্রায়ই পরীক্ষায় আসে। আর সবশেষে আছে সমুদ্র। সমুদ্র আর মেঘের মধ্যে প্রায়ই কনফিউশন তৈরি করার জন্য প্রশ্ন এসে থাকে। যেমন ধরো জলধর, এটা শুনতে সমুদ্র মনে হতে পারে, কিন্তু জলধর কিন্তু মেঘের প্রতিশব্দ।
আবার সমুদ্রের সমার্থক শব্দগুলো হচ্ছে জলধি, আবার বারিধি আছে, অম্বুধি আছে, অম্বুনিধি আছে। কাজেই মেঘ এবং সমুদ্রের সমার্থক শব্দগুলো খুব ভালো করে লক্ষ্য করে মনে রাখবে, কারণ তোমাদের বিপদে ফেলার জন্যই কিন্তু এখান থেকে প্রশ্ন করবে। আজকে যতগুলো শব্দ আলোচনা করলাম সমার্থক শব্দ এবং শব্দার্থ থেকে, এর মধ্যে কিন্তু 80%ই রিপিট হওয়া প্রশ্ন। এগুলো অবশ্যই মনে রাখতে হবে। আবার এর বাইরেও প্রশ্ন আসতে পারে, সেজন্য তোমাদের একটা ভালো বই সিলেক্ট করে সেটা ফলো করতে হবে। সংক্ষিপ্তভাবে কিন্তু প্রস্তুতি নিলে পরীক্ষা ভালো হয় না কখনো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।